শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। জেনে নিন আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম। আজ 30 এপ্রিল বুধবার। অনুরোধ থাকবে, যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাংলাদেশ প্রতিদিন তারা শিরোনাম করেছে, এখনো তৎপর মালয়েশিয়ার সিন্ডিকেট। 25,000 কোটি টাকা লুট, 5 কোটির নিচে মিলত না লাইসেন্স, সিন্ডিকেটকে দিতে হতো কর্মী প্রতি 1,52,000 টাকা। এছাড়াও আরও জটিলতা রোহিঙ্গা পরিস্থিতি, সেই রিপোর্টটিও করেছে বাংলাদেশ প্রতিদিন। ইনকিলাব আজ শিরোনাম করেছে, অন্তর্বর্তী সরকারের সুস্পষ্ট বক্তব্য জানতে চায় দেশবাসী, করিডোর নিয়ে ধূম্রজাল। এছাড়াও ব্যাংক খাত এখনো আস্থাহীনতায়। এছাড়াও আইএমএফ এর সব শর্ত মেনে কোথাও কোনো ঋণ নয়, এটি রিপোর্ট করা হয়েছে। পুতুলের ফ্ল্যাট জব্দ। যুগান্তর শিরোনাম করেছে, তিন বাহিনীর প্রধানের সঙ্গে মোদির বৈঠক, পাকিস্তানে হামলার পূর্ণ স্বাধীনতা প্রদান, সরকারের নীতিগত সিদ্ধান্ত পূর্ণ বিবেচনার তাগিদ, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও শিগগিরই দেশে ফিরছেন খালেদা জিয়া। মানবকণ্ঠ শিরোনাম করেছে, তথাকথিত মানবিক করিডোর নিয়ে কোনো আলোচনা হয়নি, দ্বিতীয় বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি, পুলিশ সপ্তাহ উদ্বোধন উপলক্ষে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও লক্ষাধিক নতুন রোহিঙ্গাকে বাংলাদেশ আশ্রয় দেওয়ার অনুরোধ জাতিসংঘের। আজকে সমকাল শিরোনাম করেছে, সিদ্ধান্তে অটল থাকতে পারছে না পিএসসি। এছাড়াও ছুটির বদলে এক মাসের ভাতা চায় পুলিশ। ঐক্য গড়ছে ইসলামী দলগুলো। এছাড়াও রডের বদলে বাঁশের চটা, বালুর পরিবর্তে মাটি, একটি রিপোর্ট করা হয়েছে। অনির্বাচিত সরকারের করিডোর দেওয়ার এখতিয়ার নেই, একটি রিপোর্ট করা হয়েছে সমকাল পত্রিকায়। কালবেলা শিরোনাম করেছে, ব্যান্ডউইথও আসছে চোরাই পথে। এছাড়াও রাজনৈতিক প্রভাবমুক্ত হতে চায় পুলিশ। শিক্ষার্থীদের মিছিল সমাবেশ বন্ধের নির্দেশ। এছাড়া ঢাকা পলিটেকনিকে 22 তালা। করিডোর নিয়ে জাতিসংঘের সঙ্গে আলোচনা হয়নি। কালের কণ্ঠ শিরোনাম করেছে, আবারও সক্রিয় স্বপন আমিন চক্র, মালয়েশিয়ায় জনশক্তি রপ্তানিতে জালিয়াতি। ইত্তেফাক শিরোনাম করেছে, সব শর্ত মেনে আইএফএ ঋণ নেওয়া হবে না, অর্থ উপদেষ্টা বলেছেন। এছাড়াও আমরা যুদ্ধাবস্থায় আছি, অশুভ চক্র আমাদের স্বপ্ন ঐক্য ভেঙে দিতে চায়, পুলিশ সপ্তাহ উপলক্ষে প্রধান উপদেষ্টা বলেছেন। এছাড়াও হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে পূর্ণ স্বাধীনতা দিলেন মোদি। আজকের পত্রিকা শিরোনাম করেছে, পরিপাকতন্ত্রের ওষুধে যাচ্ছে ৫,৫০০ কোটি টাকা। এছাড়াও এখনই স্বাধীন কমিশন গঠনের দাবি পুলিশের। প্রবাসীদের ভোটের পক্ষে সব দল, দ্বিমত প্রক্সিতে।
আমাদের সময় শিরোনাম করেছে বাংলাদেশের সম্ভাব্য ঝুঁকিগুলো কি, সেই রিপোর্টটি করে। এছাড়াও নির্ভয়ে ভোট দেওয়ার পরিবেশ করতে হবে। এছাড়া প্রধান উপদেষ্টার কথায় আস্থা রাখতে চাই ডক্টর শফিক রহমান বলেছেন। রাখাইন মানবিক করিডোর স্পর্শকাতর, ক্ষুব্ধ বিএনপি। প্রতিদিন বাংলাদেশ শিরোনাম করেছে ঝুঁকি ভাতা সহ একগুচ্ছ দাবি, পুলিশ সপ্তাহ উপলক্ষে পুলিশ কল্যাণ সভার উত্থাপন। বিএনপি জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের উদ্বেগ। শেখ হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারির সিদ্ধান্ত। সশস্ত্র বাহিনীকে মোদির সবুজ সংকেত। এই ছিল আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের প্রধান প্রধান শিরোনাম।